Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
ভারতীয় গ্যাস্ট্রোএন্টেরোলজিতে নয়া তথ্য আবিষ্কার। Neuro gastroenterology and motility association কর্তৃক আয়োজিত Indian neuro gastroenterology and motility অ্যাসোসিয়েশনের অষ্টম বার্ষিক আলোচনা সভা অনুষ্ঠিত হল নিউ টাউনের নভোটেলে।
প্রথমে যেরকম আমি বিভিন্ন রকমের আপনাদের instrument দেখালাম যে যার মাধ্যমে আমরা এটুকু আমরা নির্ধারণ করতে পারবো পেশেন্টের মধ্যে যে তার পেটের কী রকমের চলাচল বা পেটে কী রকমের ইনফেকশন, সেটা কোনো রকমের ইনস্ট্রুমেন্ট ইনভেস্টিগেশন বা এন্ডোস্কোপি ছাড়া।
এর মূল বিষয় ছিল জিআই মোটিলিটি অনুশীলন, গবেষণা ও মোটিলিটি অ্যাসোসিয়েশন। এই অনুষ্ঠানে আমেরিকা, ব্রিটেন, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের চিকিৎসকরা এই আলোচনা সভায় অংশগ্রহণ করেন।
এবার এই যে এন্ডোস্কোপি, যেটা পেশেন্টকে প্রচুর পরিমাণে ব্যথা দেয় বা প্রচুর পরিমাণে টেনশন দেয়, ডাক্তারদের হয়তো সমস্যা এন্ডোস্কোপি করা পেশেন্টের।
দুদিন এই অনুষ্ঠানে প্রায় 3 শতাধিক চিকিৎসক অংশগ্রহণ করেন। পেটের রোগ ও তাদের চিকিৎসার নতুন উদ্ভাবন, তাদের সঠিক প্রয়োগের মতো বিভিন্ন বিষয়ে মত আলোচনা, কর্মশালা অনুষ্ঠান হয় এখানে।
এবার এই এন্ডোস্কোপি ছাড়া বর্তমান প্রজন্মে যেখানে সব প্রযুক্তি এত এগিয়ে গেছে, সেখানে আমরা কি দিয়ে পেটের বিভিন্ন রকমের সমস্যাকে আরও ভালো করে জানতে পারবো এবং তার এগেনস্টে ট্রিটমেন্ট করতে পারবো।
পেটের রোগের ভবিষ্যতে মহামারী, বেশিরভাগ রোগ কি গ্যাসের কারণে হয়? কোটি কোটি রোগের দেশে পেটের রোগ বিশেষজ্ঞ মাত্র ৩,৫০০ জন চিকিৎসক রয়েছেন।
এবং সেক্ষেত্রে আমাদের নিয়ে আসা হলো ট্রানজিমার্ক, যেটা ওয়েলিসিয়ার সঙ্গে একযোগে মিলে করা হয়েছে।
রোগ নির্ণয় সরঞ্জাম আদিম, ফলস্বরূপ ডাক্তাররা বিশ্বাস করেন যে আসল পেটের রোগ শনাক্ত করা যায় না।
সেই ট্রানজিমার্কের কাজ কি হচ্ছে, এখানে আপনি খুব সুন্দরভাবে একটা মানুষের অন্ত্রের ছবি দেখতে পাচ্ছেন।
পেটের রোগের চিকিৎসার নতুন দিগন্ত উন্মোচনের লক্ষ্যে সারা বিশ্বে নিউরো গ্যাস্ট্রোএন্টারোলজি বিশেষজ্ঞরা একত্রিত হয়েছেন।
এই ট্রানজিমার্ক হলো এমন একটি ক্যাপসুল যেটা আপনি সেবন করলেন, আপনি সেবন করার পরে আপনার এই পুরো অন্ত্রের মধ্যে যদি আপনার কোষ্ঠকাঠিন্যের প্রবলেম থাকে বা সমস্যা থাকে, সেই কোষ্ঠকাঠিন্যের প্রবলেমের জন্য পুরো জায়গাটা তো আর শক্ত হয়ে যায় না বা তার চলাচল বন্ধ হয়ে যায় না।
এদিনে আলোচনা সভায় উঠে এলো অনেক নতুন তথ্য।
কোনো নির্দিষ্ট জায়গা বা কোনো নির্দিষ্ট এরিয়া যদি কোষ্ঠকাঠিন্যের জন্য তার চলাচলে ব্যাঘাত ঘটে, সেটা কিন্তু আমরা এই ট্রানজিমার্ক ওষুধটা শুধুমাত্র খেয়ে, এবং এটির দাম খুব বেশি নয়, খুব সামান্য খরচা, যেখানে বিভিন্ন রকমের পরিষেবা বা পরীক্ষা নিরীক্ষা করার জন্য আমাদের অনেক অনেক টাকা খরচা হয়, সেটা একদম ন্যূনতম কিছু পয়সার মাধ্যমে আমরা এটাকে তুলে ধরেছি, যেটাতে আপনাকে শুধুমাত্র একটি ওষুধ খেতে হবে, 6 দিন খেতে হবে, তারপরে একটি বিশেষ টেস্ট হবে সিটিটি, যেটি একটি এক্সরে টেস্টের মতো, এবং এর মাধ্যমে আপনি জানতে পারবেন যে এই ওষুধ আপনার পেটের কোন অংশে কতটা এবং কিভাবে জমা হয়েছে, এবং সেইভাবে আপনার যিনি ডাক্তার, যিনি আপনার চিকিৎসা করবেন, তিনি আপনাকে সেই সঠিক একদম নির্দিষ্ট পরিষেবা দিতে পারবে। আজকের যুগে দাঁড়িয়ে আমরা যেখানে এই জনগণের মধ্যে বিভিন্ন রকমের আমাদের সংমিশ্রণ ঘটেছে, আমাদের সবার রোগ এক নয়, সবাই একই জীবাণুতে ভুগি না। আমরা কোভিড-19-এর সময় দেখেছি আমাদের সবাই একই জীবাণুতে সমানভাবে সংস্পর্শী হই না বা সমানভাবে আমরা রেসপন্স করি না। সেক্ষেত্রে আমরা দেখাচ্ছি যে একজন পার্টিকুলার কোনো মানুষ তার নিজের জন্য তার পার্সোনাল মেডিসিন, যেটাকে আমরা বলছি পার্সোনাল মেডিসিন, সেই পার্সোনাল মেডিসিনের পক্ষ থেকে আমাদের এই যে বিভিন্ন রকমের যে উদ্ভাবন, সেইগুলো আজকে এই 8th ইনমা কনফারেন্সের মাধ্যমে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যাতে সমাজ এবং বিভিন্ন রকমের ডাক্তার, বিভিন্ন রকমের গবেষক, তারা তাদের বেস্ট এফোর্টটা দিয়ে আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে পারুক। আমরা আরও সামনের দিনে, এবার আমাদের অষ্টম কনফারেন্স হলো, আমরা নবম কনফারেন্সে আপনাদের সামনে আবার কিছু নতুন নিয়ে আসতে পারি। তাহলে আজকে আমাদের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই বিভিন্ন রকমের গবেষণা তুলে ধরার জন্য।
আমার নাম ডক্টর কাকলি বিশ্বাস, আমি গ্যাস্ট্রোএন্টারো ডিপার্টমেন্টে আছি ডক্টর উদয় ভূষণের সঙ্গে। আচ্ছা, হ্যাঁ।
জন্যে এই ধরনের মিটিং খুব দরকার। না মিটিং হলে যে ডাক্তারবাবুরা যে রিসেন্ট অ্যাডভান্সগুলো হচ্ছে সেগুলো চর্চা হয় না, হাতের যে স্কিল সেটা ডেভেলপ হয় না। আরেকটা জিনিস হচ্ছে, এই মিটিংয়ে আমাদের অস্ট্রেলিয়া থেকে ডাক্তারবাবু এসছেন এক্সপার্ট, ইউকের এক্সপার্ট আছেন, আমেরিকার এক্সপার্ট আছেন, মালয়েশিয়ার এক্সপার্ট আছেন, সিঙ্গাপুরের এক্সপার্ট আছেন। এটা একটা ইন্টারন্যাশনাল মিটিং। এছাড়া যেটা হচ্ছে, যারা ইয়াং জেনারেশন অফ ডক্টর, আমরা সিনিয়র যারা যখন থাকবো না এই দেশে, তখন কিন্তু ইয়াং জেনারেশন থাকবে। সেই ইয়াং জেনারেশনকে আমাদের যে শিক্ষা, আমাদের যে স্কিল বা করবার ক্ষমতা, সেগুলো দিয়ে যেতে হবে। এইগুলো তিনটে এর উন্নতির জন্য এই ধরনের মিটিং করা হয়। এছাড়া আরেকটা জিনিস হচ্ছে, আপনি যদি কেবল আমরা ইকুইপমেন্ট বিদেশ থেকে কিনে কিনে করি, চিকিৎসা ব্যবস্থা কখনোই কস্ট ইফেক্টিভ হতে পারে না। বিদেশি জিনিসপত্র দাম অনেক বেশি হয়, আর সব সময় যে দামি বলেই ভালো তা হয় না। তাহলে স্বাভাবিক আমাদের দেশে যদি নতুন জিনিস বানাতে হয়, যাতে আমাদের রুগীরা কম খরচায় চিকিৎসা পেতে পারেন, মেশিনগুলো কম খরচার হোক, সেটা করতে গেলেও এই ধরনের করতে হয়। সেই জন্যে আমাদের থিম অফ মিটিং হচ্ছে কি, প্র্যাকটিস, রিসার্চ, ইনোভেশন। কেন না প্র্যাকটিস হচ্ছে পেশেন্টের কেয়ার নেওয়া, রিসার্চ অ্যান্ড ইনোভেশন ইম্পর্টেন্ট, যাতে আমরা দেশের মধ্যেই আমাদের স্বাস্থ্য ব্যবস্থার যে ইকুইপমেন্টগুলো সেগুলো কম খরচায় বানাতে পারি।
স্যার, বাঙালি সম্পর্কে একটা বদনাম আছে, পেট রোগা বাঙালি। তার মূল কারণ হচ্ছে কি, প্রচুর পরিমাণে তেলে ভাজা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি।
তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে, যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিন পড়লো।
কোন ডাক্তারের মানে আন্ডারে হচ্ছে?
কৌশিক ব্যানার্জি।
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না।
তার
ফটোথেরাপি দিতে হয়েছিল।
থেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera, সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। মানে I have two things. First কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 6289985550।